আমি বলছি এই যে উপরে দেখেন ইমেজ অটো কম্প্রেস অন, এটা যদি অন রাখেন তাহলে আপনার যে কোনো ছবি দিবেন এবং জেপিজি ফাইল হওয়া লাগবে। যদি জেপিজি ফাইল হয়, পিএনজি হলে হবে না, জেপিজি ফাইল যে কোনো ছবি দিবেন, ইমেজ অটো কম্প্রেস অন রাখবেন, তাহলে আপনার ছবিটা অটোমেটিক সাইজ করে নেবে সে। আর যদি অফ রাখেন তাহলে যদি সাইজ আপনার বেশি হয় তাহলে আপনার এটা নেবে না।
আচ্ছা
যদি অফ রাখেন সাইজ বেশি হলে নেবে না, আর যদি অন রাখেন সাইজ বেশি হলেও সে অটো কম্প্রেস করে নেবে, তার যে মাপ এই মাপে করে নেবে, কিন্তু ফাইলটা হবে যে ফাইলটা হতে হবে জেপিজি ফাইল,
আচ্ছা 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 আচ্ছা
পিএনজি ফাইল হলে হবে না, এটা জেপিজি করে নিতে হবে আপনার।
হুম, বুঝতে পারছি।
আচ্ছা ওকে, এখন এই যে প্রোডাক্ট টাইটেলটা লেখেন, পাকিজা বাই প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রোডাক্ট, হ্যাঁ দেখেন আমি টোটাল প্রোডাক্ট টাইটেল দিচ্ছি পাকিজা বাই প্রাইস, এখানে প্রাইসটা
কি কি দিবেন আর এটা দেন। হ্যাঁ, এখানে বাই বাই প্রাইস হলো আপনার কেনা প্রাইস কত, আপনি যদি দিতে চান দিবেন, না চাইলে কোনো সমস্যা নাই, অপশনাল। আপনি যদি জেনে রাখ জেনে রাখতে চান যে আমার কেনা প্রাইস দিয়ে আমি জেনে রাখবো, দিবেন, না দিলে সমস্যা নাই, এটা আপনার ব্যাপার, এটা অপশনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ধরেন শরীফ ভাই এটা আমি দিলাম না, এটা বাদ।
হ্যাঁ ওকে,
তাহলে প্রোডাক্ট মার্কেট প্রাইস আমি দিয়েছি সাড়ে তিনশো টাকা, ডিসকাউন্ট দশ টাকা।
হ্যাঁ
প্রোডাক্ট সেলস হলো প্রাইস হলো তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, এ পর্যন্ত গেছে।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা,
তার প্রোডাক্ট এস কে ইউ এটার মানে
এটার দরকার নাই, এ প্রোডাক্ট এসকে এর দরকার নাই, এটা আপনার ওই ভিন্ন জিনিস, এটা হলো এটার দরকার নাই, এটা আপনার দেওয়ার দরকার নাই, নিচে যান।
আচ্ছা তাহলে ওটা গেছে, ওটা বাদ।
হ্যাঁ, এটা এটা হলো প্রোডাক্ট স্টক টাইপ, আপনার এটা আনলিমিটেড নাকি লিমিটেড করবেন?
এরপরে প্রোডাক্ট, আচ্ছা এরপরে
আনলিমিটেড আমার, হ্যাঁ আনলিমিটেড।
এটা আনলিমিটেড আছে, আমি এটা আনলিমিটেড দিয়ে দিচ্ছি। আর প্রোডাক্ট ভিডিও
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টের কি কোনো ভিডিও আছে কিনা?
আছে, আছে ভিডিও আছে।
আচ্ছা, ওই আপনি আর একটা ট্যাব নেন, ট্যাব নিয়ে ওই ভিডিওতে যান, এই ভিডিওর এইখানে লিঙ্ক না, এই ভিডিওর একটা আইডি আছে, ওই আইডিটা দিতে হবে। অতএব আপনি ওই প্রোডাক্ট ভিডিওতে যান, আপনাকে আইডি আনা শেখাই দিই একবার।
আচ্ছা
এটা
হ্যাঁ, এটা এই ভিডিওটা।
আচ্ছা ওকে, আপনি ভিডিওটা ওপেন করেন, আমি একটু দেখাই দিই আপনাদের বিষয়টা। এটা লাগ এটা লাগবে না, আপনি ভিডিও ওপেন করলেই হয়ে যাবে। ভিডিওটা খালি ওপেন করেন ভাই, বাস। এখানে এখানে রাখেন, আপনি মাউসটা ছাড়েন, আমি দেখাই দিই, মাউসটা ছাড়েন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই দেখেন YouTube dot com
হুম হুম হুম
was seven, এই যে সমান চিহ্নর ওপরে যেটুকু আছে না,
হুম হুম
এটুকু কপি করবেন।
আচ্ছা।
দাঁড়ান একটু, আমি কপি করে নিই। এখানে কিছু কিছু সময় আপনার হলো ওই যে YouTube dot com at the আপনার হলো অ্যাট the rate থাকে, তারপরের অংশটুকু কিছু কিছু সময় আপনি কিছু কিছু ভিডিওতে সংখ্যা দেয় ওয়ান টু ফাইভ সেভেন এরকম কিছু সংখ্যা দেয়, এইগুলো একটু দেখে নেবেন, যে কোনো একটা নেবেন, নিয়ে দেখবেন, ওইখানে গিয়ে দেখবেন যেটা যেটা ভিডিও আসে ওইটাই দিয়ে দেবেন। এই যে প্যানেলে গেলাম, প্যানেলে গিয়ে ইউটিউব ভিডিও আমি এটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। আচ্ছা, এর এরপরে আর কি দেখেন নিচে যান, যদি যদি এইটুকু না হয়, বুঝছেন কি, যদি এইটুকু যেটুকু দিলাম ভিডিও, এই যে আইডি সম্ভব, আইডি সম্ভবত এটাই, যদি আইডি এটা না হয় তাহলে যে এইটা হবে, এই যে ওয়াস
এরপরে আচ্ছা আচ্ছা
ওয়াস, হ্যাঁ সম্ভবত এটা, এটা হবে না, এটাই হবে ভিডিও যেটা দিছি এটাই হবে। আচ্ছা, তারপরে আপনি হলো এতে যান, প্যানেলে যান, হ্যাঁ প্যানেলে গিয়ে
আচ্ছা, তাহলে প্রোডাক্ট ভিডিও দিলাম, এখন প্রোডাক্ট লং ডিসক্রিপশন।
হ্যাঁ এবার লং ডেসক্রিপশন, হ্যাঁ
আচ্ছা, এটা লেখা যাবে, এটা এটা আমি ইচ্ছা মতো আমি লিখে নিই, এটা
আচ্ছা ওকে, শর্ট ডেসক্রিপশন আপনি এক লাইন, এক লাইন, দুই লাইন, তিন লাইন যেটা খুশি আপনি দিয়ে দিলেন।
প্রোডাক্ট। আচ্ছা, আপাতত আমি এটা লিখে রেখে দিলাম, ধরেন এটা সাফিসিয়েন্ট।
হ্যাঁ, তারপরে প্রোডাক্ট কালার, এখন প্রোডাক্ট
আচ্ছা, এখন আমার হ্যাঁ জি।
প্রোডাক্ট।